ইতা কইন। হাছাউ যে জাতি যত শিক্ষিত, সে জাতি অত উন্নত, ই কথা হাছা। কিন্তু আমরার দেশো শিক্ষা যে সময় কম আছিল, হউ সময় দেশর অবস্থা ভালা আছিল না বর্তমানে শিক্ষা বেশি অওয়ায় দেশর অবস্থা ভালা অইছে? কুন বালা? কুন বালা? হখান আগে জানির দরকার। বালা বলতে কি জাত বালা? হাছা করি কউক্কা, আগর মানষে শিক্ষা কম থাকলেও মানষর মাঝে মিল মহব্বত কম আছিল না বেশি আছিল? জোরে কইতে অইবো। বিশ্বাস কম আছিল না বেশি আছিল? লাখ টেকার জমিন দিলাইছইন মুখর উপরে। মাত্তা নাই তো। লাখ টেকার জমিন দিলাইছইন মুখর উপরে, রেজিস্ট্রারি নাই, এর বাদে বেটা বিশ্বাস করে, ই বেটায় মারিয়া খাইতো নায়। আর আইজ ইলা শিক্ষিত আছে, দুনিয়া পাশ করিয়া আইছে। হে বেটা জমিন ইখান দে 13 বার বেচিয়া 14 নম্বর বার আব্দুল আহাদরে পাইয়া কয়, "ভাই, জীবনে এক টুকরা জমিন লইলেও সার্থক।" ইলা আব্দুল্লাহ ফাম দিব। বুঝা যাইব, ইখনাইন লইলে তুমি মনে হয় সিদরাতুল মুনতাহাত উঠি যিবায়। লইয়া দেখো না চাচা, অবস্থা কিতা অয়। মাতইন না? তাইলে আমরা শিক্ষা খুব সুখী করছে, না নি? কারণ কিতা? বলে, শিক্ষা অইলো দুই জাত। বড় করি কইতে অইবো, শিক্ষা কয় জাত? আর যুবক ভাই, একটু জোরে কউক্কা, শিক্ষা কয় জাত? এক শিক্ষা অইলো আল্লাহর নামর শিক্ষা, আর এক শিক্ষা অইলো শয়তানর নামর শিক্ষা। শয়তানর নামর শিক্ষা যদি থাকতো না রে ভাই, তে তো শিক্ষাই জাতির মেরুদণ্ড, ই কথা আজকে বাস্তবায়ন অইগেলো নে। হাছা করি কউক্কা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, ই কথা ঠিক নি? জি না, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। অখান ঠিক অইতে অইবো। জোরে কইতে অইবো, অখান কিতা? শিক্ষাই জাতির মেরুদণ্ড না সুশিক্ষাই জাতির মেরুদণ্ড? আমারে যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। কউক্কা, আইজ পর্যন্ত কুন অশিক্ষিত বেটায় রাতের আধারে রাস্তাত পিস্তল ঠেকাইয়া মানষর পকেট মারিয়া টেকা ডাকাতি করিয়া নিছে? কুনু অশিক্ষিত বেটায় নি? যতখানো চুর ডাকাইত ধরা খায়, দেখা যায় এগুন বউত বড় বড় শিক্ষিত বেটাইন খালি না, বেটাইন্তর ফুয়াইনও। হাছা করি কউক্কা, সরকারি বড় বড় অফিস আদালতো যেতায় মানষর বুকে দিয়া চাক্কু ধরিয়া টেকা নেয়, এমনে চাক্কু ধরে না, কৌশলে চাক্কু ধরে। কয়, "মামু, ই ফাইলগু পাস করতে অইলে তো টেকা 1.5-2 লাখ খরচ অইযিবো।" কানো খরচ অইবো? তোর বাপর কয়বরো নি? মাতইন না? হাছা করি কউক্কা, তারে যেন আমি ইনো 3 টেকা দিতাম, সরকারে কি তারে বেতন দেয় না? আল্লার ওয়াস্তে মাততা না আপনারা। হে কি ই টেবিলো আইছে না? যেদিন চাকরিত জয়েন্ট করে, এদিন কি এই টেবিলর কাজ ইখান বুঝিয়া আইছে না? জোরে কইতে অইবো, বুঝিয়া আইছে না? তে কেনে হে আইজকে আমি গরিবর ফুয়ার 1500 টেকা মারিয়া খাইতো?
তারে কি সরকারে পাসপোর্ট অফিসো চাকরি দিছে না পাসপোর্ট বানাইয়া দিবার লাগি? তে কেনে পাসপোর্ট বানানির নামে 3000 টেকা মারিয়া খাইতো? ইটা অশিক্ষিত মানষে করে। জি অয়, জি অয়, জি। ইটা অশিক্ষিত মানষে করে। কউক্কা, ইটা অশিক্ষিত না শিক্ষিত? কি জাত শিক্ষিত? কুশিক্ষা। সুশিক্ষায় বনে মানুষ আর কুশিক্ষায় বনে জানোয়ার। ঠিক নি না ঠিক নায়? এটা খুব বালা করি কথা লক্ষ্য করইন জানো। শিক্ষা কয় জাত? দয়া করি মাতউক্কা, শিক্ষা কয় জাত? এক শিক্ষা অইলো আল্লার নামর শিক্ষা, যেটারে কওয়া যায় সুশিক্ষা। আরেক শিক্ষা অইলো শয়তানর নামর শিক্ষা, যেটা অইলো কুশিক্ষা। আল্লার নামর শিক্ষায় দুনিয়াইতো ইজ্জত বাড়ায়, আল্লার নামর শিক্ষায় কবরে হাশরে ইজ্জত বাড়ায়, আল্লার নামর শিক্ষায় হাশরর ময়দানো ইজ্জত বাড়ায়। আর শয়তানর নামর শিক্ষায় সাময়িক দুনিয়াইত ইজ্জত বাড়ে, কিন্তু চাচা, মরবার সময় আইলে খবর আছে। মাত্তা নাই। আল্লার নামর ছাড়া শিক্ষা অইলে সাময়িক ইজ্জত কিলা বাড়ে? তসলিমা নাসরিন যে বেটি, ইগু দুনিয়ার শিক্ষা শিক্ষিত, শয়তানর শিক্ষা শিক্ষিত। বেজার অইন না জানো আমার ই মাত ইখান হুনিয়া। আরবার কুনু ভাইয়ে অ্যাডভান্স বেশি বুঝিলাইন না জানো, মনে কয় বেটা স্কুলি শিক্ষারে শয়তানর শিক্ষা কর, জি না। আল্লার নামর শিক্ষা আর শয়তানি শিক্ষা। আমরার দেশো স্কুল মাদ্রাসার মাঝে যদি কুনু কবিতা থাকে, যেগু আমি পড়লে আপনারা স্বীকার করতা পারবা, ইগুর মাঝে আল্লার নাম শিক্ষা দেওয়া অইছে না শয়তানি শিক্ষা দেওয়া অইছে? আমি কইতাম নি দুই একটা কবিতা? কইতাম নি? আমি বানাইয়া কইলে তো ভাই আমারে ধরতায়, আমারে ধরার সুযোগ নাই। একেবারে চালি দিও ধরতায় পারতায় না, প্লাস দিও ধরতায় পারতায় না, কারণ আমি বানাইয়া কবিতা কইতাম, আমি অত জ্ঞানী নায়। মাত বুঝাইতে পারছেন? বুঝিয়া কউক্কা চাইন, আগডুম বাগডুম গুড়াডুম সাজে, ডাক ডুল বাজে। ইলা কবিতা বাংলাদেশর কুনু বইত আছে নি? যেরা মাতরা না মনে করো আমি বানাই। শুনা ভাই, এমনি কইতে অইবো, আছে নি? ইগু অশিক্ষিত বেটায় লেখছে তো। মাতলা না? অশিক্ষিত বেটায় লেখছে তো। নিশ্চয় কুনু শিক্ষিত লেখছে। আমি কই, ইগু কি জাত শিক্ষিত? বুলে, ইগু বুলান্ডা শিক্ষিত। কেনে? এই বাবা, ইগুন চুরি তুললো কে গিরি? এ আল্লাহ দিয়ে তোমরা সামনে যাও। বেড়া লাগাই দিয়েছে। আসলে এরে তোমরা শোনা ভাই, তোমরা সামনে যাও। আমার বড় মায়ার ভাই, তোমরা সামনে যাও। আল্লাহ দিয়ে আমার ডর করে, এরে ভাঙ্গি দিব ভাই, ইদানিং এমন স্টেজ ভাঙ্গে। সামনে যা, শোনা ভাই, সামনে যা। দোয়া করবি, সামনে যা, এই, মানে না করে সামনে যা। কিছু না, শোন ভাই। দোয়া করবো, বেহনে যা, লাইভ দি কি হচ্ছে? আমার মুখো লাইভ লাগে না।
কাম নাই দেখার। সম্মানিত হাজিরিন, বিষয়টা লক্ষ্য করউক্কা। আগডুম বাগডুম, গুড়ার ডুম সাজে। আগডুম বাগডুম এগু কিতা? জবাব দিছইন না আপনারা। আপনারার জানা মতো আগডুম নামে কুনু পশু পাখি আছে নি? মাত্তা নাই তো। আছে নি সাব? আত্তি, গরু, এই সামনে রাস কিনা নে? ভাই যা। যা। বাবা রে বাবা, কি মেসি কাটিং চুল নাই। ই ব্যাপার নাই, কিন্তু খেকে যেন আমি। আগডুম বাগডুম কুনু পশু আছে নি আপনারার জানা মতো? তা পাইলাম ইখান মিছা, মাত্তা নাই আপনারা। ইখান কিতা? কউক্কা, না অইলে আমারে কউক্কা বুলে হাছা। ইখান হাছা না মিছা? আমি নিজে তুকাইছি কয়েক দেশো, আগডুম বাগডুম কুনু পশু আমি পাইছি না। 2 নম্বরে অইলো গুড়ার ডিম সাজে। আচ্ছা, হাছা করি কউক্কা, যুদি কুনু বাচ্চা কয়, "আব্বা, আমি ডিম দি খেলাইয়া, ডিম সাজাইয়া খেলাইতাম", তে বুঝা গেল যে আঁশর ডিম থাকলে সাজাইতে পারবো, মুরগর ডিম থাকলে সাজাইতে পারবো, পাখির ডিম থাকলে সাজাইতে পারবো। মাতইন না ভাই। মাত বুঝরা নি? গুড়ায় ডিম পাড়ে নি বাবা? আচ্ছা, মুরব্বী বাবা অকলে কউক্কা, গুড়ায় ডিম পাড়ে না বাচ্চা দে? তে গুড়ায় যুদি বাচ্চা দে, তে ইগু সাজাইতো কিলা? তে বুঝা গেল 2 নম্বর কথা কিতা? মাতউক্কা, আল্লার ওয়াস্তে মাতউক্কা, 2 নম্বর কথা কিতা? না হাছা? মিছা না কিতা? আগডুম বলতে কুনু পশু নাই, অটা মিছা। গুড়ার ডিম বলতে কিচ্ছু নাই, অটাও মিছা। আগডুম বাগডুম, গুড়ার ডুম সাজে না গুড়ার ডিম সাজে? এর বাদে কিতা? ডাক ঢুল বাজে। হ্যাঁ, ডাক ঢুল বাজে, ইখান হাছা। তবে ডাক ঢুল বাজানেওয়ালা একটা ধর্মর মানষর কাম আছে। আমরার কাম ডাক ঢুল বাজানি নয়। জানি না আমার কথা বুঝছইন কিনা। হাছা করি কউক্কা, ডাক ঢুল বাজানি, ঢুল তবলা বাজানি মুসলমানর কাম নি না অইন্য ধর্মর মানষর কাম? জুরে কইতে অইবো। অইন্য ধর্মর মানষর না নি? আজকে একজন হিন্দু ভদ্রলোকে যুদি ঢুল ঢাল বাজায়, অসুবিধা কিতা? আমার ভাইর ধর্মে দিছে, তার তার বাজাইছে, আমি তার ইগুরে আমি কুনু সময় খারাপ কই না, তার ধর্মর লাগি তার ইগু ঠিক আছে। আমার ধর্মত তো ইগু বাজানি নাই বাবাই। আল্লার ওয়াস্তে মাতউক্কা, আমার ধর্মত বাজানির সুযোগ আছে নি? তে ই কবিতা ইগুর মাঝে দুই কথা মিছা আর এক কথা যেগু আমি পালন করাত গেলে সরাসরি আমি গুনাগার। জুরে কইতে অইবো, ঠিক নি না? ঠিক না? এই পাইলাম এক কবিতা, আরেক কবিতার এক অংশ কইলে, হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের দুটি খাড়া শিং।
গালিয়াই বারো, বলে, "এই পাগল বেটাই করে কইতো না নি বুঝ।" হাট্টিমাটিম টিম টিম, ইগু কি জাত প্রাণী ভাইসাব, আমার জানা নাই, আপনারা কেউর জানা আছে নি? আচ্ছা, মৌলভীবাজার হাট্টিমাটিম টিম টিম কুনু প্রাণী আছে নি? ঢাকা চিড়িয়াখানাত? আমার জানা মতো নাই। তারা মাঠে পাড়ে ডিম, যেগু নাই নিশ্চয় ইগু মিছা একটা পশু বানাইছো। মাত্তা নাই। চড়া, টেকই, বুলবুলি, পাখি।